গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বাট আমি আছি, আমিও খুব ভালো আছি। কিন্তু আজকের ওয়েদার, আজকেও নেমন্তন্ন, মানে 25 সাল পড়েছে তার আগে থেকেই শুধু নেমন্তন্ন আর নেমন্তন্ন। তো আজকে আমার নিজের ননদের মেয়ের বিয়ে, কিন্তু আমি যেতে পারবো কি না, মানে কি দুর্যোগ নেমে গেল, মানে মনটা খারাপ লাগছে। সব কিছু শাড়ি টাড়ি সব রেডি করেছি যে যাবো। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি পরিবেশ, মানে সন্ধ্যাবেলায় মানে বিকালবেলা যাবো, ঠাকুরকে ডাকছি, ঠাকুর দুর্যোগটা সারিয়ে দাও, কারণ আমাদের নিজের ননদের মেয়ের বিয়ে অবশ্যই যাওয়া উচিত। তো নেমন্তন্ন করলে রক্ষা অবশ্যই করতে হয়, আমি মনে করি নেমন্তন্নটা রক্ষা করা উচিত। তো দেখাচ্ছি তোমাদেরকে কি ওয়েদার, তোমাদের ওখানেও নিশ্চয়ই এরমই ওয়েদার, দেখতে থাকো। রান্না করে বসিয়ে দিয়েছি, আর ওই দেখো বাইরে পুরো অন্ধকার, পুরো বৃষ্টি ঝপঝপ করে নেমে গেছে। দেখো পুরো ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে। কিভাবে কি করব, 11:30 বাজে, মনে হচ্ছে ঘোর সন্ধ্যে 6টা, এরকম একটা ওয়েদার। মানে বলে না প্রকৃতি কখন কাকে কি দেখাবে কেউ বলতে পারবে না। তো এই হচ্ছে, আর ওই যে ওখান থেকে দেখতে পাচ্ছ তো বৃষ্টিটা হচ্ছে। তো হট করে এইরকম বৃষ্টি হচ্ছে। আর আজকে 20 ফেব্রুয়ারি, এই দিনে আমারও বৌভাত হয়েছিল, কিন্তু আমার বৌভাতের ওয়েদারটা খুবই ভালো ছিল। আর এই দিনে তখন আমার ননদের মেয়ে অনেক ছোটো ছিল, ওর আজকে বিয়ে, কিন্তু দুঃখের বিষয় কী যে করব, মনটা খারাপ লাগছে। তোমরা বলো আমরা যেতে পারবো তো বিয়েবাড়ি? ঠিক আছে, আমার তো বিয়েবাড়ি যাওয়ার খুব ইচ্ছা। মানে দেখো আমি এমন একটা মানুষ না, আমি আনন্দ করতে ভালোবাসি, আমি চিৎকার করি, ঝগড়া করি, যাই করি, আমি মনে কারোর জন্য কিছু রাখি না। যখন যেটা তখন সেটা, তারপরে গিয়ে ষড়যন্ত্র কষবো, কার পেছনে লাগবো, কার ক্ষতি করব, এইসব আমি শিখে বড় হইনি। আর একটা কথা আমি বলি বন্ধুরা, আজকে বৃন্দাবনের যে প্রেমানন্দ মহারাজ যে কথাগুলো বলেন, উনি ভাইরাল পারসন, মানে উনি ভগবান, সত্যি উনি খুব একটা ভালো মানুষ। উনার যে কথাগুলো, এই কথাগুলো ছোটোর থেকে আমার মায়ের কাছে আমি শুনে এসেছি, প্রত্যেকটা কথা। অধর্ম করতে নেই কোনোদিনও, মানে অন্যরা কোনোদিনও কারোর সাথে খারাপ আচরণ, এইসব কথা আমি আমার মা আর আমার মায়ের বাবা, আমার দাদুও খুবই একটা ভালো মানুষ ছিল, তাদের থেকে আমি শিখেছি, শুনেছি। তো এই কথাগুলো আমার খুব ভালো লাগে যে আমার মা সেই এমন একটা মানুষ, প্রেমানন্দের মহারাজের মতনই মানুষ ছিলেন আমার মা, একটা ধর্মের পথে চলা মানুষ। তো সে আজকে নেই আমার মধ্যে, কিন্তু আমি মনে করি সে না থেকেও আছে। তার প্রত্যেকটা অনুভব আমরা ফিল করতে পারি। মানে অনেক বড় বড় বিপদ আসে আমার জীবনে, কিন্তু কোথাও যেন মনে হয় আমার মা ঢাল হয়ে দাঁড়িয়ে আমার পাশে আছে। তো এটাই বলবো। আর আমার সন্তানেরও পাশে আছে। আর আমার সন্তান যেহেতু বাপের বাড়ি থাকে, দেখো আমার বাপের বাড়ি, আমি যেখানে জন্মেছি সেই বাড়িতেই আমাকে আশ্রয় দিয়েছে, মুখ হোক ঝুঁক হোক যাই হোক। তো এটাই তোমাদের সাথে বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি। কেন বলি? আমি মনে করি তোমাদেরকে এগুলো শোনা উচিত, কেন জীবনে আমাদের যত ঝড়ই হয়ে যাক, আমি হয়তো অনেক কিছু বলি যে আমি চলে যাব, আমি এই করবো, কিন্তু দেখো আমরা কিছু করতে পারবো না, কেন আমরা সেরকম মানুষই না। কিন্তু আমরা হ্যাঁ, আমি তো প্রচণ্ড মানে হাই টেম্পার হয়ে যায় আমার সত্যি মাথা খুব গরম হয়ে যায়। তো চলো বোনকে কেটে কুটে দিলাম, রান্না করলাম, বললাম তাড়াতাড়ি করে আমি স্নান করবো, কারণ আমি শ্যাম্পু ট্যাম্পু করবো, আমি রেডি হয়ে থাকবো। এবার সব কিছুই ওপরওয়ালার ওপরে। এবার বৃষ্টিটা তো এইভাবে নেমে গেল, বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক আছে, ভিডিও করতে করতে মানে চিলিক মেরে উঠলো, দেখলাম, দেখেছো? তো চলো এখানে এখন বৃষ্টি হচ্ছে, আর চলো আর কি করব। তো রেডি তো হতেই হবে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমার একটাই চিন্তা আয়ুষকে নিয়ে, কেন ওর অল্পতেই ঠান্ডা লেগে যায়। বাবা জুতো পরো, জুতো পরো, আগে জুতো পরো আর লিখতে চলো চলো।
একটা জিনিস খেলবো। দাঁড়া দাঁড়া,
তো এখানে ভাত বসিয়ে দিয়েছে দেখো, স্নান টান ওর করা গেছে, ওর স্নান হয়ে গেছে, কিন্তু আমার হয়নি। আমি তরকারি বিয়ে বাড়ি যাবো তো, দাঁড়া আমি একটু শশার গাজর খেয়ে নিই।
আর বিয়ে বাড়ি যাবো কি করে তুই? তার মধ্যে হচ্ছে মেঘ ডাকছে কি, এই ঝড় ঝড় বৃষ্টির মধ্যে যাবো।
দেখো।
এখন বানাচ্ছে কফি, দেখ কফি খাচ্ছে এখন, এ খাচ্ছে এখন আমুল দুধ। আমার মনটা গাইস খুব খারাপ লাগছে, আমি বিয়ে বাড়ি যাবো।
আমার দারুণ লাগছে বৃষ্টি হয়ে। Feeling so happy.
দেখো বিয়ে বাড়িতে না যেতে নেই।
এই দেখো, তুমি দেখো কি মিথ্যা হয় না।
ভালো থাকলে কি হবে?
কাশি হবে।